আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্ট পাও নাই তারা এই ভিডিও থেকে নিয়ে নেবা। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। প্রাইস মাত্র 500 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র 500 টাকা। 550 টাকা। এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 550 টাকা। একদম অফারে দিয়ে দিছি, অফারে। অফারে ড্রেস যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। অফারে যারা ড্রেস নিবা 550 টাকা। একটা ভিডিও থেকে মিনিমাম 5-6টা ছবি দেওয়ার চেষ্টা করবা, যদি না থাকে সেটা অন্য সাবজেক্ট, কিন্তু একটা একটা দিবা না। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 500 টাকা।
আফরা, তুমি ডরাও না, আম্মু কেমন করে?
এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 800 টাকায় দিয়ে দিলাম। এই ড্রেসটা মাত্র 800 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 800 টাকা। এটা দিয়ে দিলাম একটা আরি কাজের পুরো অল বডি কাজ করতে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় দিয়ে দিলাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকায়। চিকেন কারি এই ড্রেসটা মাত্র 800 টাকায় দিয়ে দিলাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্যান্টটা চিকেন কারি করা, 800 টাকা। অফার, ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, যেটা আমার 1400 টাকার লটে, এটা দিয়ে দিলাম মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যদি ভালো লাগে নিয়ে নিবা ইন্ডিয়ান একটা ড্রেস। দেখ কেমন খাবলাইতেছে। রেডি ড্রেস মাত্র 650 টাকায় থ্রি পিস দিয়ে দিলাম, 650 টাকা। রেডি ড্রেস থ্রি পিস 650 টাকায় দিয়ে দিলাম। 650 টাকা। থ্রি পিস 650 টাকা, রেডি ড্রেস। ওড়নাটা কাজ করা হবে, জামাটাও কাজ করা, 650 টাকা। 650 টাকা থ্রি পিস।
650 টাকা। মাত্র 550 টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।